মেলাঘরের গর্ব নীরমহল, আর নীরমহলের কলঙ্ক আবর্জনা। কোথাও ছড়িয়ে ছিটিয়ে আছে মদের বোতল, কোথাও আবর্জনার বড় স্তূপ। অথচ এসব পরিষ্কার করার জন্য লোক রয়েছে, মিউনিসিপ্যালিটি তদারকি করছেন। কিছুদিন পূর্বেই এখানে এসেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। জল উৎসবকে কেন্দ্র করে ভাষণ দিলেন, নীরমহল নিয়ে গর্ব করলেন। তবে কাড়ি কাড়ি অর্থ যেগুলি পর্যটকদের থেকে নিচ্ছেন, কর্তৃপক্ষ এগুলি কি কাজেই বা লাগাচ্ছেন? প্রতিদিন নীরমহলে ঢুকতেই আপনার থেকে পার্কিং ফি নেবে 50 টাকা, হয়তো যেটা পূর্বে 10 টাকার মতো ছিল। তারপর আপনাকে বোটে চড়ার জন্য মাথাপিছু 50 টাকা এবং ভেতরে প্রবেশের জন্য আরও 30 টাকা। ক্যামেরা চার্জ 50 টাকা, আবার আলাদা করে ছবি বা ভিডিওর জন্য নেওয়া হয় 1000 টাকা। প্রশ্ন, ক্যামেরা চার্জটাই বা তবে আলাদা কেন? চলুন সেই সব প্রসঙ্গে একটু পরে আসছি। আপাতত এত টাকা খরচ করে আপনি নীরমহলে ঢুকবেন মন শান্তি এবং ভালো একটা ভ্রমণ অভিজ্ঞতার জন্যে, কিন্তু এখানেই আপনার মন খারাপ হবে চারদিকে ময়লার স্তূপ দেখে। কিন্তু নীরমহলের জন্য রাখা আছে বহু কর্মী, নজরদারিতে আছে পৌর পরিষদ, রয়েছে পূর্ণাঙ্গ কমিটি, তবুও কেন? এরপর যদি একটা চক্রের হয়রানির কথাই ধরুন, কখনো কখনো দেখবেন বোর্ড নেই, রিজার্ভ নিতে হবে, মাঝি নেই, লোক কম, এসব তো রয়েছেই। নীরমহল আমাদের ঐতিহ্য, এখানে যারা পর্যটক আসেন তারা সকলেই অতিথি, রাজ্যের বাইরে থেকেও প্রচুর মানুষ আসে। বারবার যদি এমনটা হয় তাহলে নীরমহল নিয়ে ওই ময়লা ফাঙ্গাসের মতো করে অভিজ্ঞতা নেবে মানুষ। Bureau report, Tripura TV.